কিন্তু 10 জনকে আগে কবরে পুঁতবো, তারপরে Humayun Kabir কবরে যাবে। ওরকম যে খুশি এফআইআর করতে পারে, যা খুশি করতে পারে। 10টা মেরে তারপরে Humayun Kabir মরবে। বৈরাগ্যদের মৃত্যু হলে খাড়া করে পুঁতে, অর্জুন সিংকে খাড়া করে গর্ত করে পুঁতে দেবো। কটা গুলি আছে চালাবে। আর আমাদের কত লোক আছে, বাংলার সকেটের তো কোনো আওয়াজ শুনে নি। যখন আমাদের উপরে গুলি আসবে, আমরাও বাংলার সকেট দিতে যখন চার্জ করতে বলবো, সেদিন বুঝে নেব কে কোথায় থাকে। তো আমার বিরুদ্ধে 1000 এফআইআর হোক। Babri Masjid আমার ট্রাস্টির নামে খরিদ করা জায়গায় করছি, কারো ক্ষমতা থাকলে রুখে নেবে, আমার জিন্দেগি চলে যায় যাবে। 10টা মেরে তারপরে Humayun Kabir মরবে। হুমায়ুন কবিরের জিন্দেগি যে কোনো টাইমে চলে যেতে পারে, কিন্তু 10 জনকে আগে কবরে পুঁতবো, তারপরে Humayun Kabir কবরে যাবে। ওরকম যে খুশি এফআইআর করতে পারে, যা খুশি করতে পারে। কোন বলনে ওয়ালা অর্জুন সিং ব্যারাকপুর পেয়েছে, মুর্শিদাবাদ, এটা মুর্শিদাবাদের মাটিতে দাদাগিরি করলে পুঁতে দেবো অর্জুন সিংকে, একদম আস্ত পুঁতে দেবো। আসুক না, লাখ লাখ লোককে অর্ডার দিয়ে দেবো অর্জুন সিংকে একবারে জ্যান্ত, যেমন এদের একটা বৈরাগ্যদের মৃত্যু হলে খাড়া করে পুঁতে, অর্জুন সিংকে খাড়া করে গর্ত করে পুঁতে দেবো। 14 তারিখ শনিবার বেলা 10:30টার মধ্যে আমাদের হাজার হাজার কর্মী নিয়ে উপস্থিত হব। 11টা থেকে টেক্সটাইল মোড় থেকে হেঁটে গোটা এসপি অফিসটা ঘিরব, 1 লাখ লোক নিয়ে গিয়ে এসপিকে দেখাবো ও কত বড় দাদা হয়েছে। ও এখানে মানুষের জমি জায়গা নিয়ে ও অ্যাসেসমেন্ট করছে। ও এখনো স্টেটমেন্ট করেছে যে যারা যারা বেআইনি রোজগার করেছে, তা এতদিন ও কোথায় ছিল, কটা বেআইনি রোজগার? আমার যে সব মেয়ের নামে জমি জায়গা, এমন বাহাদুর পুলিশ অফিসার যেখানে বিল্ডিং আছে, কনস্ট্রাকশন আছে, সেই কনস্ট্রাকশনের ল্যান্ড ফ্রিজ করেনি, বিল্ডিং ফ্রিজ করছে। এই তো হচ্ছে এদের দক্ষতা, এই তো হচ্ছে এদের চামচাগিরি করা। তার কলার ধরে জবাব নেব 14 তারিখে, কলার ধরে। আর ওই অতনু দাস কি করে লালগোলার মুসলিমদের উপরে এত অত্যাচার করে, 50টা মুসলিম ফ্যামিলির লাইফ শেষ করেছে, 20 কোটি টাকা বেআইনিভাবে ওই মাদক ব্যবসায়ীদের কাছ থেকে টাকা তুলেছে। তার বিরুদ্ধে মমতা ব্যানার্জি যতক্ষণ ব্যবস্থা না নেবে, পশ্চিম বাংলার এই মুর্শিদাবাদ জেলার আইন শৃঙ্খলা কোন জায়গায় পৌঁছাবে তার জন্য দায়ী মুখ্যমন্ত্রী থাকবে। কটা গুলি আছে চালাবে। আর আমাদের কত লোক আছে, বাংলার সকেটের তো কোনো আওয়াজ শুনে নি। যখন আমাদের উপরে গুলি আসবে, আমরাও বাংলার সকেট দিতে যখন চার্জ করতে বলবো, সেদিন বুঝে নেব কে কোথায় থাকে।
হুমায়ুন কবিরের জিন্দেগি যে কোনো টাইমে চলে যেতে পারে, কিন্তু 10 জনকে আগে কবরে পুঁতবো, তারপরে Humayun Kabir কবরে যাবে। ওরকম যে খুশি এফআইআর করতে পারে, যা খুশি করতে পারে।
18 বছর বিদেশে থাকা লোক 8 মাসের মধ্যে এসে প্রধানমন্ত্রী হলো, এটা মুসলমানদের মধ্যেই হতে পারে, এটা পৃথিবীতে কোথাও হতে পারে না। মুসলমানরা ওই যে বেশি বড় গুন্ডা হয়েছে ওদের পীর বাবা হয়ে যায়, যে বেশি লুটেরা হয়েছে তাদের বাবা হয়ে যায়। তো এটা বাংলাদেশে সম্ভব। ওখানকার হিন্দুদের কোনো বেশি খুশি হওয়ার দরকার নেই। এ এসেও মারবে, নাগনাথ যেরকম সাপনাথ সেরকম।
জামাত তো যেটা করেছিল,
দেখুন 74টা সিট জিতেছে জামাত, 74 সিট জিতেছে। আমি আপনাকে বলছি কোনো লাভ হবে না, বিএনপিকে হিন্দুরা ভোট দিয়ে জিতিয়েছে, একদম আপনাকে স্পষ্ট বলছি। হিন্দুরা 1 কোটি ভোটার আছে হিন্দুরা বিএনপিকে ভেবেছে কি বিএনপি ওদেরকে বাঁচাবে, কিচ্ছু বাঁচাবে না। নাগনাথ যেরকম সাপনাথ সেরকম। জামাত আবার এ নিয়ে নেবে, দখল নিয়ে নেবে, আপনি মিলিয়ে নেবেন। ওই জায়গা কোনো কিছু কম্প্রোমাইজ নেই। মুসলমান প্রথম মুসলমান আর শেষে মুসলমান, মাঝখানে ওইসব নাটক করে, আগেও মুসলমান শেষ দিকেও মুসলমান।
আপনাদের বড় ভাইজান অলরেডি আমাকে বলে দিয়েছে যে আমি যেভাবে ওয়াকাফ সম্পত্তি বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে মামলা করে মামলা লড়াই করছি, যেভাবে ওবিসি সার্টিফিকেটকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে লড়াই করছি, সিএ থেকে মুসলমানদের নাকি তাড়িয়ে দেবে সেই আটকানোর জন্য যেভাবে লড়াই করছি সুপ্রিম কোর্টে, আপনাদের বড় ভাইজান আমাকে জানিয়ে দিয়েছে পশ্চিম বাংলার একজন বৈধ ভোটারেরও নাম না বাদ যায়। যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায়, তার পাশে কেউ দাঁড়াক আর নাই দাঁড়াক রাজ্যের মানুষ, তার পাশে খামচিহ্ন দাঁড়াবে, Naushad Siddiqui দাঁড়াবে। আপনাদের কথা দিয়ে যাচ্ছি। আপনাদের বড় ভাইজান, আপনারা নিশ্চিন্তে থাকবেন, ভয় পাওয়ার কোনো জায়গা নয়। কাগজ আছে, এ গণনা ফর্ম একটা জমা করেছেন আর একটা কপি আপনার হাতে আছে, আছে তো? সেটা শুধু একটু যত্ন করে রাখুন, বাকি সবার বাড়ি কাগজ আছে। আচ্ছা, 2002 সালের ভোটার লিস্টে নাম আছে, আপনারা কেউ জানতাম? এই বলেন, আমি জানতাম না। যখন দরকার হয়েছে খুঁজে সবাই পেয়েছি কি পাইনি? সবাই তো খুঁজে বার করেছি। তাহলে ভয় পাওয়ার দরকার নেই, সব কাগজ রেডি আছে, একটু খুঁজে বার করতে হবে। খুঁজে বার করতে যদি আইনি সহায়তা লাগে, উকিলের যদি প্রয়োজন হয়, আপনাদের 5টা পয়সা খরচ করতে হবে না, আমাদের নেতৃত্বরা গাঁটের টাকা দিয়ে আপনাদের পরিষেবা দেবে, নিশ্চিন্তে থাকুন। আর বলে রাখছি, যদি আপনার জন্য সুপ্রিম কোর্টে যেতে হয়, নেতৃত্বদেরকেও তখন আর টাকা দেওয়ার প্রয়োজন নাই। আপনাদের বড় ভাইজান আমাকে নির্দেশ দিয়েছে, একজন ভোটারের নাম যদি বাদ যায় তার জন্য আইনি লড়াই করে সুপ্রিম কোর্টে যাওয়ার জন্য দিল্লিগামী ফ্লাইট Naushad Siddiqui ধরবে আপনাদের জন্য। অলরেডি আপনাদের জানিয়ে রাখি, নমশূদ্র হতে পারে, মতুয়া হতে পারে, হিন্দু হতে পারে, খ্রিস্টান হতে পারে, দলিত হতে পারে, আদিবাসী হতে পারে, মুসলিম হতে পারে, দেখার কোনো দরকার নাই। কারো যদি আর্টিকেল 326 কে ভায়োলেট করে তার জন্য আইনি লড়াই, কেউ লড়ুক আর নাই লড়ুক, আইএসএফ তার জন্য লড়াই করবে। আমি দুটো কথাই বলবো। প্রথম কথা, পুলিশ কর্তাদেরকে জিজ্ঞাসা করুন কতক্ষণ তারা দিনে ডিউটি করে। সরকারি কর্মচারীদের 8 ঘন্টা ডিউটি বা সবার ক্ষেত্রে 8 ঘন্টার বেশি ডিউটি করা যাবে না। ঐতিহাসিক মে দিবস ওই জন্যই হয়েছিল, শ্রমিকরা লড়াই করে তাদের অধিকার নিয়েছিল, 8 ঘন্টার বেশি ডিউটি করতে পারবে না। যারা পুলিশের যারা আছে তাদেরকে জিজ্ঞাসা করুন, 12 ঘন্টা, 13 ঘন্টা, 14 ঘন্টা করে ডিউটি করাচ্ছে কে? এই সিস্টেম। এই সিস্টেমের পরিবর্তন হওয়া দরকার আছে না না একটু বলুন তো? যারা দরকার আছে একটু হাত তুলে দেখান। পুলিশ আমাদের হাতটা তুলে রাখুন। পুলিশ আমাদের সামাজিক বন্ধু তো নাকি? সেই পুলিশকে 8 ঘন্টার বেশি যদি ডিউটি করায়, সিস্টেম চেঞ্জ করতে হবে কি হবে না? চেঞ্জ করতে হবে। আমি আজকে একটু সিস্টেমের নিয়ে বক্তব্য দেবো, শুনতে দাঁড়িয়ে আছেন তো নাকি? কে চোর আর কে ডাকাত আর জানতে বাকি আছে মায়েরা? সব জেনে গেছেন তো? চোর ডাকাত জেনে গেছেন। এবার সিস্টেমটাকে চেঞ্জ করতে হবে, সিস্টেম জানতে হবে। আমাদের যে সিভিক ভলেন্টিয়াররা আছে, একটা কনস্টেবলের থেকে কোনো অংশে কম কাজ তারা করে না। একটা কনস্টেবল মাস গেলে 30-35 হাজার টাকা মাইনে পাচ্ছেন, একটা সিভিক ভলেন্টিয়ার 10,000 টাকা মাইনে পাচ্ছে। কেন পাবে? সিস্টেমের গন্ডগোল আছে বলি তাদের সাথে এই বৈষম্য হচ্ছে। এই সিস্টেম চেঞ্জ করতে হবে, কারণ সিভিক ভলেন্টিয়ার আপনার আমার বাড়ির ছেলে, আপনার আমার বাড়ির পুত্র, কারো পিতা, কারো স্বামী, কারো ছেলে, কারো মেয়ে। এই